এ শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। জিয়া তোমায় পরে মনে আজকের এই দিনে, Bangladesh এর অপর নাম জিয়াউর রহমান, মানচিত্রের অপর নাম জিয়াউর রহমান।
আমরা বলতে চাই, Bangladesh জাতীয়তাবাদী দল এদেশের মানুষের দল, এদেশের সাধারণ জনগণের দল। এই দল এদেশের জনগণের রাস্তা নিয়ে সব সময় ক্ষমতা এসেছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনও একটু অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে আবারও বিএনপি ইনশাল্লাহ এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা যাবে। আসসালামু আলাইকুম।
শহীদ হয়েছে যারা, এবং তাদের যে চেতনা ছিল এবং সেই যে আজকে মুক্ত Bangladesh আজকে আমরা চলছি, আমরা আবার আবারও আমরা সাইদ সহ শহীদ সাইদ সহ সকল শহীদদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের বেহেশতবাসী করুক এবং দেশটি সুন্দর হোক, মুক্ত অঙ্গনে যেন আমরা আবার রাজনীতি, সাধারণ মানুষ যেন আবার তাদের কথা, তাদের অধিকার, ভোটাধিকার সমস্ত ফিরে পায়, এটি আল্লাহর কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।